Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো পাশের বাড়িতে শীতলা পুজো, তো ওরা মানে প্রথম আমার বাড়িতে আসবে, তাই আমি সব তৈরি করে সাজিয়ে রেখেছি। আমার বাড়িতেই যে এসে এখন আমি ডালাটা দেব, দিয়ে তারপরে ওদের সাথেই কুলোর সাথে বেরোবো। এই যে এখন একটু সিঁদুর খেলা হচ্ছে, সবাই সবাইকে সিঁদুর পরানো হচ্ছে, এটা একটা আলাদা আনন্দের অনুভূতি। তো তারপরে আমরা এই যে কুলোকে ঠান্ডা করতে পুকুরে আসলাম, কি মজা লাগছে পুকুরে। এই যে কুলো ঠান্ডা করে এবার আবার বাড়িতেও ফিরে আসলাম। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকুন, আরও ভিডিও পাবেন এইভাবে শীতলা মা। ইনি হলেন শীতলা মা আর ইনি হলেন রক্ষাচণ্ডী মা। এনাদের দু এনারা হলেন দুই বোন, ওনাদের পুজো এখন শুরু।
পুষ্পে ওম সংসত্তয়ে নমো এত গন্ধ পুষ্পে ওম রং রজতে নমো এত গন্ধ পুষ্পে।
আমার সাবস্ক্রাইবারদের ভালো রেখো মা। জয় মা শীতলা, জয় মা রক্ষা।